প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমরা নবম দশম শ্রেণীর সপ্তম অধ্যায়ের ব্যবহারিক জ্যামিতি থেকে 5 নাম্বার সম্পাদ্যটি অঙ্কন করব। এখানে এমন একটি সামান্তরিক আঁকতে হবে যার দুটি কর্ণ এবং একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। আমরা সামান্তরিকটা আঁকব। প্রথমে দুটি কর্ণ এবং বাহু এঁকে নিয়েছি। এই মাপগুলো আপনি ইচ্ছা মতো নিতে পারেন যদি কোনো পরিমাপ দেওয়া না থাকে, আর পরিমাপ যদি দেওয়া থাকে অবশ্যই সেই পরিমাপ অনুযায়ী নিতে হবে। প্রথমে আমরা এ বি দুইটা কর্ণ এবং সি একটা বাহু নিয়ে নিলাম। ওকে, এই তিনটি উপাত্ত দিয়ে আমাদের একটি সামান্তরিক আঁকতে হবে। তারপরে এই যে কোনো একটা রশ্মি আমরা বিই নিলাম। এই বিই হতে এই যে একটা বাহু সি এর সমান করে আমরা বিসি কেটে নিব। আমরা বলে রাখি, আপনারা অবশ্যই এটা পেন্সিল দিয়ে আঁকবেন। আমরা ভিডিওটি ক্লিয়ার করার জন্য কলাম দিয়ে গেছি। ওকে, তাহলে আমরা এই বাহু সমান করে বিসি কেটে নিলাম। এরপরে এই এ কর্ণকে অর্ধেক করে নিব এবং বি কর্ণকে অর্ধেক করব। আমরা জানি কোনো একটা বাহুকে অর্ধেক করার জন্য নিয়ম, কর্ণকে অর্ধেক করার একই নিয়ম। যে কোনো ওই আনুমানিক অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে দুটো দুটো করে মোট চারটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর দুইটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করে নির্দিষ্ট দুটো বিন্দুকে স্কেল বসিয়ে আমরা কি করি, এই একটা রেখাংশকে সমদ্বিখণ্ডিত করি। অর্থাৎ এ কর্ণকে আমরা সমদ্বিখণ্ডিত করে রাখলাম। কীভাবে বিকে আমরা সমদ্বিখণ্ডিত করে নেব, আপনাকে যদি না বোঝেন ভিডিওটি না টেনে আবার থামিয়ে থামিয়ে পোজ করে বারবার দেখবেন, ইনশাল্লাহ আপনারা আঁকতে পারবেন। অবশ্যই সামান্তরিকে কোনো ঘষাঘষি চলবে না, একটা দাগ যেন হয়, ওভার রাইটিং না হলে যেন না হয় এবং অঙ্কনটা যেন সুন্দর হয়, চকচকে ঝকঝকে হতে হবে। সামান্তরিকের অঙ্কনের উপরেই অনেক মূলত টিচার নম্বরটা দিয়ে থাকে। তারপরেও অঙ্কনের সাথে যদি অঙ্কনের বর্ণনা চায় তাহলে দিবেন, না চাইলে দিবেন না, ঠিক আছে? ওকে, এরপরে আমরা ওই যে প্রথম এ কর্ণকে অর্ধেক করেছিলাম তার ওই অর্ধেক সমান ব্যাসার্ধ নিয়ে বিকে কেন্দ্র করে বিসির উপরে একটা বৃত্তচাপ আঁকবো। একইভাবে সিকে কেন্দ্র করে বি কর্ণের অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বিসির উপরে আরেকটি বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ দুটো পরস্পর ও বিন্দুতে ছেদ করলো। এরপরে আমরা বি ও যোগ করি, যোগ করার পর তাকে বাড়িয়ে দেবো সামনের দিকে। একইভাবে সি এবং ও যোগ করব, তাকে পেছনের দিকে বাড়িয়ে দেবো, অর্থাৎ সামনের দিকে বাড়িয়ে দেবো, ঠিক আছে? ওকে, আমরা অক্ষরগুলো একটু নাম দিয়ে নিই। ওকে, এবারে আবার হচ্ছে যে এই সিজি হতে ওই যে সরি, আবার হচ্ছে যে এই যে ও এফ হতে ওই যে হাফ অফ এ সমান করে আবার কেটে নেব। একইভাবে এই ও জি হতে হাফ অফ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে আর দুটো বৃত্তচাপ এঁকে নেব। বৃত্তচাপ দুইটা, ওইটাকে একটা এ, অপরটা হচ্ছে আমার ডি, তাহলে হচ্ছে ওই সি ডি তারপরে এডি
ছেড়ে দাও তো।
দেখতে ভিডিও করতেছি।
এবং এবি যোগ করে নিব, তাহলে এবিসি হয়ে যাবে কি আমার উদ্দিষ্ট সামান্তরিক। অর্থাৎ সামান্তরিকের দুইটা কর্ণ দেওয়া ছিল, একটা বাহু দেওয়া ছিল। আমরা সামান্তরিকটি এঁকে ফেললাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।